হ্যালো বন্ধুরা, আপনারা যদি আপনাদের আগের টিকটক আইডি লগ আউট করে ফেলেন এবং আপনি যদি চান যে আবার সেই আইডি লগ ইন করবেন বা ফিরিয়ে আনবেন, তাহলে আজকের এই ভিডিও দেখার মাধ্যমে আপনি সেইটা খুব সহজেই করতে পারবেন। মানে আপনার আগের আইডি লগ ইন করতে পারবেন বা ফিরিয়ে আনতে পারবেন। তো এর জন্য আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম প্লে স্টোর অ্যাপ্লিকেশন ওপেন করতে হবে। ওপেন করার পরে এই যে সার্চ লেখায় টাচ করে দিবেন। তারপরে এই সার্চ বারে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে টিকটক লিখে দিবেন। টিকটক লিখে সার্চ করে দেওয়ার পরে টিকটক অ্যাপ্লিকেশন চলে আসবে। এখান থেকে আপনার যদি এই অ্যাপ্লিকেশন ইনস্টল করা না থাকে তাহলে আপনি এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তো আমার যেহেতু ইনস্টল করা আছে এই জন্য এইখানে ওপেন লেখা দেখাইতেছে। তো আপনারা ইনস্টল করার পরে ওপেন লেখায় টাচ করে দিবেন। তারপরে এইরকম অপশন আসলে আপনারা অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে দেখতে পাবেন যে প্রোফাইল নামে একটা অপশন আছে বা এইরকম একটা আইকন দেখাবে। তো আপনারা এইখানে একটা টাচ করে দিবেন। দেওয়ার পরে এইরকম অপশন আসবে, অথবা আপনাদের এইখানে দেখাইতে পারে অ্যাড আনাদার অ্যাকাউন্ট, এইরকম অপশন থাকতে পারে। তো এইরকম অপশন থাকলে আপনারা অ্যাড আনাদার অ্যাকাউন্টে টাচ করে দিবেন। আর অন্য একটা টিকটক আইডি যদি অলরেডি লগ ইন থাকে তাহলে আপনি এই যে প্রোফাইল অপশনে টাচ করে দিবেন। দেওয়ার পরে থ্রি লাইনে টাচ করবেন। তারপরে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের অপশনে ক্লিক করে দিবেন। তারপরে নিচের দিকে আসলে দেখতে পাবেন যে লগ আউট বলে অপশন আছে, এই অপশনে একটা টাচ করে দিবেন। তারপরে লগ আউট অপশনে ক্লিক করে দিবেন। তারপরে যেই প্রোফাইল অপশনে টাচ করলে অ্যাড আনাদার অ্যাকাউন্ট বলে অপশন পেয়ে যাবেন, এই অপশনে একটা টাচ করে দিবেন। তো তারপরে এইরকম অপশন আসবে। তো আপনারা এইখান থেকে প্রথম যে অপশন আছে ইউজ ফোন, ইমেল, তারপরে ইউজার নেম, এইখানে আপনারা একটা টাচ করে দিবেন। দেওয়ার পরে আপনি আপনার আগের যে টিকটক আইডি ফিরিয়ে আনতে চাচ্ছেন সেইটা আপনি ফোন নম্বর দিয়ে খুলছেন নাকি ইমেল দিয়ে খুলছেন সেইটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনি যদি ফোন নম্বর দিয়ে আইডি খুলে থাকেন আগের আইডি যেটা ফিরিয়ে আনতে চাচ্ছেন, তাহলে এই যে ফোন নম্বর সিলেক্ট করা থাকবে এটাই আপনি এখান থেকে রেখে দিবেন। আর যদি জিমেল দিয়ে খুলে থাকেন তাহলে এই যে দ্বিতীয় অপশন আপনারা এইটা এখান থেকে সিলেক্ট করে এইখানে এই যে জিমেল দেওয়ার পরে তারপরে কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তো আমি যেহেতু আপনাদেরকে মোবাইল দিয়ে আমি যে আইডি খুলছি সেইটা আপনাদেরকে ফিরিয়ে এনে দেখাবো, তো আমি এই জন্য এখানে এই যে মোবাইল নাম্বার আমি দিয়ে দেব। দেওয়ার পরে কন্টিনিউ অপশনে টাচ করে দেব। টাচ করে দেওয়ার পরে আপনি আপনার যদি জিমেল দিয়ে থাকেন তাহলে জিমেলে এই যে এখানে 6 ডিজিটের কোড পাঠানো হবে, আর যদি নম্বর দিয়ে থাকেন তাহলে আপনার নম্বরে 6 ডিজিটের কোড পাঠানো হবে। তো আপনার যেটা করতে হবে সেই কোড আপনাকে বসাতে হবে।
তো আমি আমার কোড এইখানে বসালাম। বসানোর পরে এইরকম অপশন আসলে আপনারা এখান থেকে অ্যালাউ করে দিবেন। আর এখানে এইভাবে কোড বসানোর পরে তারপরে অ্যালাউ করে দেওয়ার পরে আপনাদের টিকটক আইডি এইখান থেকে লগ ইন হয়ে যাবে। তো এরপরে আপনারা যদি এই যে প্রোফাইল অপশনে আসেন তাহলে এখানে দেখতে পাবেন যে আপনাদের সেই টিকটক আইডি এইখানে লগ ইন হয়ে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন আর এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।